আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের এই নতুন পর্বে। পৃথিবীর ইতিহাসে এমন এক অসাধারণ সভ্যতার উত্থান খুব কমই দেখা যায়, যা মরুভূমির বুক থেকে মাত্র কয়েক দশকে বিশ্বের বিশাল এক অংশে ছড়িয়ে পড়েছিল। আজ আমরা সেই বিস্ময়কর যাত্রা, ইসলামের ইতিহাস নিয়ে কথা বলব। ছয়শো দশ খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে শুরু হওয়া এই ইতিহাস শুধু একটি ধর্মের উত্থান নয়, এটি এক নতুন সভ্যতা, জ্ঞান বিজ্ঞান, শিল্প এবং রাজনীতির এক বিশাল পরিবর্তন। আমরা দেখব কিভাবে মহানবী হজরত মুহাম্মদ সা এর মাধ্যমে এই নতুন দিনের সূচনা হয়েছিল এবং এরপর তা কিভাবে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল। সপ্তম শতাব্দীর শুরুতে আরব উপদ্বীপ ছিল গোত্রীয় কলহ, কুসংস্কার এবং কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার মতো বর্বর প্রথায় জর্জরিত। এই সময়টি জাহেলিয়াতের যুগ নামে পরিচিত ছিল। এর মাঝে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে এক মহিমান্বিত আলোর জন্ম হয়, তিনিই হজরত মুহাম্মদ সা। ছয়শো দশ খ্রিস্টাব্দে মক্কার বাইরে হেরা গুহায় ধ্যানরত অবস্থায় তার কাছে আল্লাহর প্রথম ওহী আসে। এই দৈববাণীর মাধ্যমে ইসলামের যাত্রা শুরু হয়, যা মানবজাতিকে সত্যের পথ দেখানোর এক নতুন দিক উন্মোচন করে। মক্কার কুরাইশরা ইসলামের নতুন বার্তাকে সহজে গ্রহণ করেনি, বরং তারা মুসলিমদের উপর অকথ্য নির্যাতন শুরু করে। এই প্রতিকূল পরিস্থিতিতে মুসলিমরা চরম ধৈর্য ও ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেন। নির্যাতন যখন অসহনীয় হয়ে ওঠে, তখন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবী সা তার অনুসারীদের নিয়ে মদিনায় হিজরত করেন। এই হিজরত ইসলামিক ক্যালেন্ডারের সূচনা করে। মদিনায় তিনি একটি আদর্শ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং মদিনা সনদ প্রণয়ন করেন, যা ছিল একটি বহুধর্মীয় সমাজের জন্য রচিত পৃথিবীর প্রথম লিখিত সংবিধানগুলোর একটি। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সা এর ওফাতের পর ইসলামী রাষ্ট্রের নেতৃত্বভার গ্রহণ করেন তার চারজন ঘনিষ্ঠ সাহাবী। এই যুগটি খোলাফায়ে রাশেদিন বা ন্যায়পরায়ণ খলিফাদের যুগ নামে পরিচিত, যা ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আদর্শবাদী সময়। প্রথম খলিফা হজরত আবু বকর রা। তার দৃঢ় নেতৃত্বে ধর্মত্যাগী বিদ্রোহ দমন করেন এবং কুরআন সংকলনের সূচনা করেন।
দ্বিতীয় খলিফা হজরত উমর রা এর শাসনামলে ইসলামী সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটে। তার সুদূরপ্রসারী প্রশাসনিক ও বিচারক সংস্কারগুলো মুসলিম বিশ্বের ভিত্তিকে শক্তিশালী করে। তার সময়ে রোমান ও পারস্য সাম্রাজ্যের বিশাল অংশ ইসলামী শাসনের অধীনে আসে। তৃতীয় খলিফা হজরত উসমান রা এর সময়ে কুরআনকে চূড়ান্তভাবে সংকলন করা হয় এবং বিভিন্ন প্রদেশে প্রেরণ করা হয়, যা মুসলিম উম্মাহর মধ্যে ঐক্যের প্রতীক হয়ে ওঠে। চতুর্থ খলিফা হজরত আলী রা এর শাসনামল ছিল বেশ চ্যালেঞ্জিং। ইসলামের প্রথম গৃহযুদ্ধ বা ফিতনা এই সময় শুরু হয়, যা মুসলিম উম্মাহর জন্য একটি কঠিন সময় ছিল। এই গৃহযুদ্ধ এবং তার শাহাদাত পরবর্তী সময়ে মুসলিম বিশ্বে গভীর প্রভাব ফেলেছিল। খোলাফায়ে রাশেদিনের পর আসে উমাইয়া খিলাফতের যুগ ছয়শো একষট্টি মাইনাস সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এই সময়ে ইসলামী সাম্রাজ্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছায়, বিশেষ করে স্পেনে আন্দালুস মুসলিমদের বিজয় ইউরোপীয় সভ্যতায় এক নতুন দিগন্ত উন্মোচন করে। উমাইয়া খিলাফতের পর আব্বাসীয় খিলাফতের সাত পাঁচ শূন্য এক দুই পাঁচ আট খ্রিস্টাব্দ সময়ে শুরু হয় ইসলামী স্বর্ণযুগ। এই সময়টা ছিল জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, গণিত এবং দর্শনে অভাবনীয় অগ্রগতির এক যুগ। বাগদাদ ছিল আব্বাসীয় খিলাফতের কেন্দ্র এবং বাইত আল হিকমা বা জ্ঞানের ঘর ছিল জ্ঞানচর্চার এক বিশাল পীঠস্থান। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিতরা একত্রিত হয়ে গবেষণা করতেন, যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিল। মুসলিম বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, গণিত, বিশেষ করে বীজগণিত ও অ্যালগরিদম, রসায়ন এবং দর্শনে অভূতপূর্ব অবদান রাখেন। তাদের কাজ ইউরোপের রেনেসাঁতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। এরপর আসে ক্রুসেডের যুগ, যেখানে ইউরোপীয় শক্তিগুলোর সাথে মুসলিমদের দীর্ঘ সংঘাত দেখা যায়। এই যুদ্ধে অনেক রক্তপাত হলেও মুসলিমরা তাদের ঐতিহ্য ও ভূমি রক্ষায় সফল হয়। এই কঠিন সময়ে সালাহুদ্দিন আইয়ুবীর মতো বীর সেনাপতিরা জেরুজালেম পুনরুদ্ধার করে মুসলিম বিশ্বের সম্মান রক্ষা করেন। তার বীরত্ব আজও ইতিহাস প্রসিদ্ধ। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে মঙ্গোলদের আক্রমণে বাগদাদের পতন হয়, যা আব্বাসীয় খিলাফতের সমাপ্তি ঘটায়। এই ঘটনা মুসলিম বিশ্বের জন্য এক বিশাল বিপর্যয় ছিল, কিন্তু ইসলামের আলো কখনও নিভে যায়নি।
মঙ্গোল আক্রমণের পর মুসলিম বিশ্বে তিনটি বিশাল সাম্রাজ্য গড়ে ওঠে, যারা তাদের নিজস্ব স্থাপত্য, সংস্কৃতি এবং শাসন ব্যবস্থা নিয়ে এসেছিল। প্রথমত, উসমানীয় সাম্রাজ্য, যা চৌদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল বিজয় করে, যা আজকের ইস্তাম্বুল। এটি কয়েক শতাব্দী ধরে তিনটি মহাদেশ শাসন করেছিল। দ্বিতীয়ত, ভারতের মুঘল সাম্রাজ্য, যা তাজমহলের মতো বিশ্বখ্যাত স্থাপত্য দিয়ে স্মরণীয় হয়ে আছে। এবং তৃতীয়ত, পারস্যের সাফাভিদ সাম্রাজ্য, যা শিয়া ইসলামের বিস্তার ও পারস্যের শিল্পকলা ও স্থাপত্যে এক নতুন অধ্যায় যোগ করে। উনিশতম ও কুড়িতম শতাব্দীর শুরুতে ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির উত্থান এবং মুসলিম সাম্রাজ্যগুলোর পতনের পর ইসলামী বিশ্ব এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে ইসলাম আজও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। ইসলামের ইতিহাস শুধু বিজয় আর সাম্রাজ্যের গল্প নয়, এটি হল জ্ঞান, ন্যায়বিচার এবং মানবিক মূল্যবোধের এক বিশাল উত্তরাধিকার। এই ইতিহাস আমাদের শিক্ষা দেয় কিভাবে বিশ্বাস, অধ্যবসায় এবং জ্ঞানচর্চা মানবজাতির ভাগ্য বদলে দিতে পারে এবং একটি সমৃদ্ধ সভ্যতা গড়ে তুলতে পারে। এই বিশাল ইতিহাসের কোন অংশটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।